আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন শেয়ার করব, যে স্বপ্নগুলো দেখলে চুরি ছিনতাই বোঝায়, পেরেশানি বোঝায়, অসুস্থতা বোঝায় এবং উপকার লাভ করা বোঝায়। দর্শক, মূলত এই স্বপ্নগুলো যে ব্যাখ্যা আপনাদের জানাবো এগুলো প্রশ্নের উত্তর। কয়েকজন মানুষ কমেন্টে প্রশ্ন করেছেন, তাদের উত্তর দেয়া হবে এবং এই সম্পর্কে আপনারাও জানতে পারবেন এবং প্রশ্নকারীরাও জেনে নিতে পারবে সঠিক স্বপ্নের ব্যাখ্যা। তো দর্শক, আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, এক ভাই কমেন্টে প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি অনেকগুলো বিড়ালের বাচ্চা। তো অনেকগুলো বিড়ালের বাচ্চা স্বপ্নে দেখা এটা চুরি ছিনতাই বোঝায়, সাবধান থাকা চাই, সতর্ক থাকা চাই। আপনারা যে কেউ এই বিড়ালের বাচ্চা দেখবেন বা বিড়াল দেখবেন, এগুলো চুরির প্রতি ইঙ্গিত করে। আপনি যখন ঘর থেকে বের হবেন বা ঘরে যদি আপনার মানুষের আনাগোনা থাকে, সাবধান থাকবেন, চুরি ছিনতাই হতে পারে। তো দর্শক, এক বোন কমেন্টে প্রশ্ন করেছেন যে আমি স্বপ্ন দেখেছি আমার দুই যমজ সন্তান হয়েছে, যমজ সন্তান হওয়ার পরে আমার গর্ভের ফুল সহজে পড়ছে না, তো আমি মেডিকেলে গিয়ে ইঞ্জেকশন দিয়ে এরপর খুব কষ্ট করে আমার গর্ভ থেকে ফুল ফেলেছি, সহজে পড়ে নাই। তো এইরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা মহিলার চিন্তা পেরেশানি বোঝায়। যে বোনের মন স্বপ্ন দেখেছেন তিনি হয়তো চিন্তা পেরেশানির মধ্যে আছেন, চিন্তা পেরেশানি তার সহজে দূর হবে না, আর দূর হবে অনেক চেষ্টা প্রচেষ্টার পরে। তিনি ধৈর্য ধারণ করবেন, ধৈর্য হারা হওয়া যাবে না। দর্শক, আরেকজন বোন প্রশ্ন করেছেন যে আমার বাবা মৃত্যুবরণ করেছে অনেক বছর আগে, তো আমি স্বপ্নে দেখেছি যে আমার বাবা হাতে ফুল এনেছেন আমার মায়ের কাছে, আমার মা অসুস্থ, তো তার রাগ ভাঙ্গানোর জন্য তার হাতে ফুল দিচ্ছেন। তো বাস্তবে আমার মা সুস্থ, কিন্তু আমি স্বপ্নে দেখেছি আমার মা অসুস্থ এবং আমার বাবা ফুল এনেছেন আমার মায়ের রাগ ভাঙ্গানোর জন্য। এই স্বপ্নের ব্যাখ্যা কি? প্রিয় বন্ধুরা, যে মহিলা যে বোন এই স্বপ্ন দেখেছেন, তো স্বপ্ন দশটার মা হয়তো কোনো কারণে তার বাবার প্রতি রেগে আছেন, কোনো কারণে কোনো আচার আচরণের কারণে হয়তো অসন্তুষ্ট আছেন, তো সেই মায়ের উচিত বাবাকে ক্ষমা করে দেয়া। মানে স্বপ্নদ্রষ্টার মা স্বপ্নদ্রষ্টার বাবাকে ক্ষমা করে দেওয়া উচিত যদি কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন, এবং তার জন্য দোয়া করা উচিত। স্বপ্নদ্রষ্টা মেয়েও দোয়া করবেন, এটা তার বাবার জন্য মঙ্গলময় হবে। তো দর্শক, আরো একটা স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব যে এক বোন প্রশ্ন করেছেন যে গর্ভবতী মহিলা স্বপ্নে বানর দেখলে কি হয়? আমা আমি স্বপ্নে বানর দেখেছি, গর্ভবতী মহিলা আমি। তো এরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে অসুস্থতা বোঝায়, আপনি শারীরিকভাবে অসুস্থ হতে পারেন, কিছুটা দিন সাবধান থাকা চাই, সতর্ক থাকা চাই, ইনশাআল্লাহ আপনার অবস্থা স্বাভাবিক হয়ে যাবে। দর্শক, এক ভাই কমেন্টে প্রশ্ন করেছেন যে মৃত ব্যক্তি যদি কারো কাছে কাপড় চায় এর কি ব্যাখ্যা হবে? মৃত ব্যক্তি যদি কারো কাছে কাপড় চায়, যেমন বাবা বাবা মারা গেছে তো সন্তানের কাছে কাপড় চাইলো, এর কি ব্যাখ্যা হবে? দর্শক, এরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে মৃত ব্যক্তি হয়তো সেই সন্তানের প্রতি দোয়ার মুহতাজ বা যার কাছে কাপড় চাচ্ছেন তার প্রতি হয়তো দোয়ার মুহতাজ, তো তার উচিত তার জন্য দোয়া করা। যে এরকম স্বপ্ন দেখবেন যে তার কাছে কাপড় চাচ্ছে, তো ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করা উচিত, মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করা উচিত। এটা তার জন্য অনেক মঙ্গলময় হবে। হতে পারে তিনি কোনো সমস্যার মধ্যে আছেন, দোয়া যদি করেন, ইস্তেগফার করেন, তাহলে তার জীবনটা, কবরের জীবনটা সুখের কাটবে, শান্তিতে কাটবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল কয়েকটা স্বপ্ন নিয়ে আলোচনা, যেগুলো সঠিক ব্যাখ্যা আপনাদের জানালাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।